এগিয়ে আসি। এইভাবে আমরা দেখেন এনে ড্রাগন গাছ লাগাতেছি, ড্রাগনের চারা দিতেছি খুঁটির ভিতরে, দইয়ের খুঁটির ভিতর ড্রাগনের চারা।
জোরে কও, জোরে কও।
হ্যাঁ, এত সাল গাছ ভেঙে যাবে
থাক থাক, মেলা তো খুঁটি লাগবে, এটা তারও লাগবে,
দেখি এদিক সর।
আর তো হবে না। না মেলা কয়টা আছে, সাবাল পাল লয়ছে। ড্রাগন গাছ লাগাচ্ছে এই জায়গা, কিনা আনি লাগাচ্ছে ড্রাগন গাছ। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এবার
পানি দিচ্ছে, এবার পানি দিচ্ছে, আপনারা ভালো করে লাইক দিবেন, শেয়ার কমেন্ট দিবেন। পড়ে যাচ্ছে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনারা দয়া করে। এখন সব গাছে পানি দিয়ে দিচ্ছে। এই জায়গা মেলাটা লাগাইছি আমরা, আপনারা ভালো করে দেখবেন। শেষ।
না দাঁড়া দাঁড়া,
কি আছে?
তুই তো কথা কইছ এখন,
টিপ দিলাম, হয়ে গেছে।
যা। শেষ হবে। আবু বক্করের টমেটো গাছ বড় হয়ে গেছে। আবু বক্কর বেগুন গাছ, পেঁপের গাছ,
দেও আব্বু।
তারপর আছে ছোট ওই সেই শুষার গাছ।
তো ছোট করল্লার গাছ জাংলায় উঠে গেছে এখন।
এ বুদ্ধি আমাকে টিপ দে, ফোনটা দে দেখি,
পুঁই শাক, পেঁপে একটা 2 কেজি ওজন আছে।
দেও দেখি গিন দে।
তা
দেখো না, আমি দুগুন মেলা দেখি।
এই যে পেঁপে তো বড়ই হয়ে গেছে, অবকার ছোট গাছের পেঁপে তো বড় হয়ে গেছে।
আমি।
এই জানোয়ারের জন্য হয় না।